এক্স করোলা থেকেও কম দামে Axio, এই গাড়িটা আজকে আপনাদের জন্য রাখছি তেরো লাখ প্লাস বাজেটে। Axio কিনে যারা ইনকাম করতে চান, ভাড়ায় দিতে চান, তাদের জন্য সাদা ধবধবে দুধের মতো কালার। রিয়াজ ভাইয়ের শোরুমে ইদানিং যা করতেছে, এমন এমন দামে গাড়ি দেয় ভাই, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। একটা Axio গাড়ি নয়ের মডেল, ছয়ের মডেল, সাতের মডেল আগে এই দামে বিক্রি হয়েছে। আজকে আপনাদের জন্য এই সুন্দর Axio গাড়িটা রিয়াজ ভাই দিবে মাত্র তেরো লক্ষ প্লাস বাজেটে। কিন্তু কাস্টমার যারা আসবেন এই গাড়ি নিতে, টাকা পয়সা নিয়ে আইসেন, টাকা ছাড়া আইসা দেখা আবার বাসায় টাকা আনতে গেলে ফেরত আয়া দেখবেন গাড়ি আর নাই। রিয়াজ ভাই কি অবস্থা, কোত্থেকে আনলেন এত সুন্দর গাড়ি?
আসসালামু আলাইকুম। এই আনি, আমরা তো কিনে আনি মালিকের কাছ থেকে, আমরা মালিকদের কাছ থেকে কিনে আনি, আমরা কাউকে দেওয়ার জন্য, কারো স্বপ্ন পূরণ করার জন্য। কেউ
আচ্ছা, এই এই গাড়িটা নিয়ে কি রেন্টে দেওয়া যাবে, ভাড়ায় দেওয়া যাবে?
রেন্টে চালানো যাবে, পার্সোনাল ইউজ করা যাবে, আপনার যেভাবে খুশি সেভাবে করা যাবে।
এটা কি এক্স করোলা থেকেও কম দামে দিতেছেন হিসাবে?
এক্স করোলার থেকে কম দামে হবে ইনশাল্লাহ।
একটা জি করোলা কিনতে লাগে সাড়ে চোদ্দ লাখ, আর এই গাড়িটা পাবেন আজকে মাত্র তেরো লক্ষ প্লাস। জুবাইর আলম ভাই দাদু আমাদের কমেন্ট করে দিছে সবার আগে, লেখছে শুভ সকাল দাদু, দাদু তাড়াতাড়ি আসেন, আপনার সাথে কথা আছে।
শুভ সকাল, শুভ সকাল দাদু।
ওকে, গাড়িটা দেখেন, এই গাড়িটা রিয়াজ ভাই আজকে মাত্র তেরো লক্ষ প্লাস বাজেটে আপনাদের জন্য নিয়ে আসছে। গাড়ি নেওয়ার সময় শুধু খালি বাম্পারটা লাগাই নিবেন আর মালিকানা করবেন, এছাড়া গাড়িতে কোনো কাজ নাই। সাতত্রিশ সিরিয়াল, এটা হচ্ছে চোদ্দতে রেজিস্ট্রেশন। আমার মনে হয় এই গাড়িটা যে কিনবে সে যদি শুধু এয়ারপোর্টে টিপ মারে, এই টাকা দিয়েই সে সংসার চালাইতে পারবে। টাকা ইনকামের গাড়ি ভাই। এবং সকালবেলা শুক্রবারের বিশেষ অফারে আজকে এই গাড়িটা দিলাম। কিন্তু রিয়াজ ভাই চাক্কাটার এই অবস্থা কেন?
চাকাটা লিক সারাতে দিছি, লিক সারাতে দিছি।
ও লিক সারাইতে দিছেন, তার মানে আসল চাকাটা আছে আছে আছে।
হ্যাঁ আছে,
পিছনের গ্লাসটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই যে। এবং এই গাড়ির ভিতরটাও অনেক সুন্দর,
বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র
এই দেখেন ভিতর হচ্ছে বেশ। তেরো লাখ প্লাস বাজেটে একটা Axio, এটা নিয়ে রেন্টে দেন, ভাড়ায় চালান বা পার্সোনাল ইউজ করেন, আমার মনে হয় সবভাবেই খাটাইতে পারবেন। চোদ্দ লাখ টাকার নিচে একটা Axio, এবং গাড়িতে আবার উডেন করা আছে, সাইডের প্যাড অ্যাশ কালার। এই গাড়িটা নিয়ে আজকে থেকে লাইগা পড়েন, যদি নিজে পরিশ্রম করেন, নিজের গাড়ি নিজে চালান, তাহলে মাস শেষে একটা ভালো অ্যামাউন্টের টাকা আপনার আসবে।
সম্ভব।
টাকা ইনকাম করার জন্য একটা গাড়ি নেন মাত্র চোদ্দ লক্ষ টাকার নিচে, তেরো লাখ প্লাস। ফোন আজকে কিন্তু প্রচুর আসবে, প্রচুর ফোন আসবে।
জি হ্যাঁ, অলরেডি চলে
রিয়াজ ভাইয়ের শোরুমে কিন্তু আজকে একেবারে সস্তা একটা Axio দিচ্ছে। গাড়ির মডেল দুই হাজার নয়, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চোদ্দ, এবং কাগজপত্র আপনি পাবেন আপ টু ডেট।
চোদ্দ আপ টু
গাড়িটার দাম পড়বে তেরো লক্ষ প্লাস। এই প্লাসের আসলে মানে কত সেটা রিয়াজ ভাই বলবে, তার আগে ভিডিওটা শেয়ার দেন আর বলেন যদি চোদ্দ লাখ টাকার নিচে নয়ের এই এক্সিওটা আপনাদেরকে দেই তাহলে কে কে খুশি হবেন আর কে কে নিতে চাবেন। রিয়াজ ভাই, কাগজ কি আপ টু ডেট?
জি কাগজ আপ টু ডেট আছে,
মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো, একটা সুন্দর গাড়ি দিলেন মাত্র তেরো লক্ষ প্লাসে। আমি ভাবছিলাম সাড়ে চোদ্দ টোদ্দ চাইবো, এখন দেখি ভাই বলে না চোদ্দ লাখের নিচেই রাখুন। দেখি একটু বনারটা খোলেন, আমার গলায় একটু সমস্যা হয়েছে, আমি জোরে কথা বলতে পারতেছি না, আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি আপনাদেরকে ওয়াশ করছেন।
কালকে দাদু ওয়াশ করাইছি বুঝছেন, ওয়াশ করছি, সিসি পনেরোশো, একেবারে ফ্রেশ গাড়ি।
সিসি পনেরোশো, ভিভিটিআই ইঞ্জিন এবং গাড়ি মোটামুটি আপাতত এই মুহূর্তে কোনো কাজ নাই।
হ্যাঁ কাজ নাই,
নেয়ার সময় যদি টুকিটাকি কোনো কাজ আপনার চোখে পড়ে সেটা রিয়াজ ভাই করে দিবে।
এটা আমরা করে দেবো।
যাক, গাড়ি কিন্তু আপনার সাদা কালার এবং রেন্টের জন্য এই কালারটাই কিন্তু সুন্দর।
বেস্ট,
চাকার কি অবস্থা একটু দেখি চলেন। চাকা সামনে যেটা আছে এটা তো মনে হচ্ছে একদম নতুন রিয়াজ ভাই, এটা বেশি দিন হয় নাই, দেখছেন এই যে বিটগুলো এখনো বোঝা যাচ্ছে এবং আপনার মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে।
জি একবারও নতুন।
তেরো লক্ষ প্লাস মানে হচ্ছে একটা জি করলার দাম।
জি
সাঁইত্রিশ সিরিয়াল, সিরিয়ালটাও ভালো।
প্রত্যেকটা ডোর দেখেন হাসান ভাই, প্রত্যেকটা ডোর প্যাড গুলো দেখেন না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র তেরো লক্ষ প্লাস, চোদ্দ লাখের নিচে Axio।
প্রত্যেকটা ডোর গুলো দেখেন,
স্বপ্ন পূরণ হবে এবার, কেউ বাধা দিতে পারবে না।
সিট কভার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, ফ্লোর কার্পেটিং করা আছে।
দেখছেন, হ্যাঁ সিট কভারও লাগানো আছে, আবার ফ্লোর কার্পেটিংও করা আছে। ওই দেখেন, মানে আপনি কিনে নেওয়ার পরে আপনার পাঁচ হাজার টাকা যে খরচ করতে হবে এরকমও না। আমার উবার ভাইয়েরা কই, যারা উবারে চালাইবেন, রেন্টে চালাইবেন, এটা নিয়ে যান। তেরো লক্ষ টাকার বেশি, চোদ্দ লাখ টাকার কম। রিয়াজ ভাই দামটা একটু বলেন কত?
ব্যাকলাটা দেখেন, ব্যাকলাটা দেখে যান, দেখাই দি দেখাই দি এক্সট্রা টাকা লিক করতে লিক সারাতে দিচ্ছি, সিএনজি করা আছে।
হ্যাঁ এক্সট্রা চাকাটা কই রাখছেন? ও সিএনজিও করা আছে। আচ্ছা, এটা সিএনজিও করা আছে, সিএনজি কনভার্সন করা আছে। তবে গাড়িটা কিন্তু আপনার কাগজ আপলোডেড পাবেন। চোদ্দ লাখের ভিতরে আসলে সত্যি কথা বলি, রেন্টের জন্য আমি কি গাড়ির কথা বলবো আপনাদেরকে, এক্স করোলা জি করোলা ছাড়া তো উপায় নাই।
এত কমে তো ভাই আমরা পাই না ভাই, আমরা পাই না, আমরা পাই না।
হ্যাঁ, একেবারে সামান্য প্রফিটে এই গাড়িটা আপনারা নিবেন, একদম সামান্য প্রফিটে।
হ্যাঁ একবারে কমে জিনিস। তবে ভাই মানে সত্যি কথা বলো না, বলে না সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, আমরা চেঞ্জ করে নাই, গাড়ির মালিক চেঞ্জ করছে, পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, কিন্তু যা আছে
আচ্ছা আচ্ছা, অরিজিনাল আছে। আর নাম্বার প্লেটটা দেখেন, পিছনে নাম্বার প্লেটটা একদম ফ্রেশ অরিজিনাল, এই যে বিআরটি এর লেখা।
যা আছে সবকিছু অরিজিনাল অবস্থা আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
যা আছে সবকিছু অরিজিনাল অবস্থা আছে, নিবে অরিজিনাল অবস্থা, এসি টেসি সবকিছু রানিং আছে, আপনার কোনো কাজ করতে হবে না, সবকিছু অ্যাকুরেট আছে।
এসি গিয়ার বক্স এগুলা একুরেট আছে।
এবং কি সিভিটি গিয়ার, বুঝছেন, নর্মাল গিয়ার না কিন্তু সিভিটি গিয়ার।
আচ্ছা, তাহলে মোটামুটি দামটা একটু বলে দেই, তেরো লক্ষ কত?
তেরো লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি সুযোগ নাই।
তেরো লাখ নব্বই। দামাদামি করা যাবে না।
তেরো লাখ নব্বই হাজার টাকা ফিক্স প্রাইস,
আচ্ছা, তেরো লাখ নব্বই, তেরো লক্ষ নব্বই হাজার টাকায় দুই হাজার নয়ের মডেল Axio, এবং এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চোদ্দ।
চোদ্দ,
কাগজ কমপ্লিট পাবেন, সিট কভার লাগানো আছে। অনলি তেরো লাখ নব্বই এর স্বপ্ন পূরণ। রিয়াজ ভাই ঠিকানা কি?
স্বপ্নপুর।
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে শোরুমটাই আমাদের রিয়াজ কার সেন্টার।
জি, রিয়াজ ভাই শোরুমে আরো অনেক গাড়ি আছে, কম দামের গাড়িও আছে, মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি আছে, স্কোয়ার আছে, নোয়া আছে, সিএইচআর আছে, এলিয়ন প্রিমিও এবং টয়োটা রাশ, সব ধরনের গাড়ি আছে।
সব ধরনের গাড়ি আছে,
চমৎকার চমৎকার গাড়ি দেখার জন্য রিয়াজ ভাই শোরুমটা ভিজিট করেন। আর তেরো লাখ নব্বই হাজার টাকা হলে এই নয়ের এক্সিওটা আইসা আজকে বুকিং করেন, নাইলে মিস করবেন।
মিস করবেন।
Thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।